মার্কেটের মুভমেন্ট যত বড়ই হোক, মার্কেটের র্যালি যত বড়ই হোক, আমরা কিন্তু অত বড় মুভমেন্ট ক্যাপচার করব না এবং অনেক বড় প্রফিটের আশা করব না। আমরা প্রফিট একদম ছোট ছোট প্রফিট নেব, যেটা ট্রেড নেওয়ার সাথে সাথেই প্রথমে বলেছিলাম দশ বিশ পার্সেন্ট প্রফিট কিন্তু আমাদের কয়েক মিনিটের মধ্যেই কিন্তু দেখায়, বাট আমরা যখন সেই ট্রেডে হোল্ড করি আরো বড় প্রফিটের জন্য, সেটা লাস্ট অব্দি লসে কনভার্ট হয়ে যায়। তো এটা আর করা যাবে না ভেবেই কিন্তু Scalping স্টার্ট হয় এবং Scalping এর জন্ম। তো সেই ট্রেডাররাই কিন্তু ট্রেডিং স্টাইলটাকে চেঞ্জ করে দিয়েছে, অর্থাৎ সে ভেবে নিয়েছে যে আর বড় বড় প্রফিটের আশা করা যাবে না, বড় বড় মুভমেন্টে ক্যাপচার করার দরকার নেই, ছোট ছোট ক্যাপচার মুভমেন্ট করো এবং একাধিক মুভমেন্টকে ক্যাপচার করো। তো সেটাকেই কিন্তু Scalping বলা হয় বা সেটাই Scalping. তো এটা কিভাবে করতে হয় এবং এটা করলে প্রফিট হওয়ার চান্স কতটা আছে, আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত আপনাকে আমি শেখাবো যে Scalping ট্রেড কোথায় করতে হয়, কোথায় করতে হয় না, এবং Scalping ট্রেডে প্রফিট হয় কিনা নাকি Scalping ট্রেডে লস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, সমস্ত এভরিথিং কিন্তু এই ভিডিওতে আমি আপনাকে শেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ আপনি যদি Scalping ট্রেডিং শিখতে চান বা করতে চান। ভিডিওর একটা অংশ মিস করবেন না, কোনো জায়গা যদি আপনি মিস আউট করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য অনেক প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো কমপ্লিটলি দেখুন, কমপ্লিটলি শিখে নিন, তারপরে কাজ স্টার্ট করুন। তো প্রথমে আপনাদের আমি একটা এক্সাম্পল দিই, তাহলে জিনিসটা আপনাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এটা বিটকয়েনের কিন্তু একটা চার্ট, তো এটা ডে চার্ট, অর্থাৎ এক একটা ক্যান্ডেল ডে টাইম ফ্রেমের উপরে তৈরি হয়েছে। তো আপনাদের এই জায়গাটা দেখাই, ধরুন কোনো বায়ার এখানে একটা ট্রেড নিয়েছে, লং পজিশন ওপেন করেছে, তিনি ভেবেছেন যে এখান থেকে মার্কেটটা অনেকটা ওপরে যাবে, ঠিক আছে, এইরকম একটা পজিশনে যাবে। তো সে এখানে ট্রেড পাঞ্চ করে এবং মার্কেট কিন্তু ধীরে ধীরে উপরে ওঠা স্টার্ট করে, উঠতে উঠতে এই পজিশনে কিন্তু চলে আসে। আসার পরে তার দেখা গেল এখানে কুড়ি পার্সেন্ট প্রফিট দেখাচ্ছে, কুড়ি পার্সেন্ট প্রফিট দেখাচ্ছে, কিন্তু সে কিন্তু মার্কেটের কাছে এক্সপেক্ট করছে এই পর্যন্ত, অর্থাৎ এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, সে ভাবছে যে এই জায়গায় আসলে মোটামুটি তিরিশ পার্সেন্ট প্রফিট হবে। তো সেই আশাতে কিন্তু সে সেই ট্রেডে হোল্ড করে রয়েছে। এবার ধীরে ধীরে মার্কেট এখান থেকে কিন্তু আস্তে আস্তে পড়া স্টার্ট হয়েছে, পড়তে পড়তে মার্কেট কিন্তু একদম তার বাইং প্রাইস, অর্থাৎ সে যদি এই জায়গায় বাইং করে থাকে তাহলে কিন্তু প্রাইস তার বাইং এরও নিচে চলে গেছে এবং একটা অনেক বড় লস, অর্থাৎ দেখা গেল তিরিশ পার্সেন্ট প্রফিটের আশা করেছিল, সেখানে তিরিশ পার্সেন্ট উল্টো লস হয়ে গেছে। তখন কিন্তু সে এই লস নিয়ে বাধ্য হয়ে বেরিয়ে যায়। তো এই সিস্টেমটা, এই ব্যাপারটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে ট্রেডারদের সাথে, এই একই রকম প্রবলেম বারবার ক্রিয়েট হচ্ছে। তখন হঠাৎ করে ট্রেডাররা ভাবলো যে এই এত বড় মুভমেন্ট ক্যাপচার না করে, অর্থাৎ এই যে এখানে বাই করে এত দূর যদি অপেক্ষা না করে এরকম করা হয় যে এখানেই বাই করলাম এবং এইটুক প্রফিট নিয়ে বেরিয়ে গেলাম বা এইটুক প্রফিট নিয়ে বেরিয়ে গেলাম, তাহলে কেমন হয়? তাহলে রিস্কটা অনেক কমে যাবে। তো এখান থেকেই কিন্তু Scalping স্টার্ট হয় এবং এটা জাস্ট একটা ট্রেডিং স্টাইল। তো পাশাপাশি আপনাকে বলে রাখি, এই যে Scalping স্ট্র্যাটেজি অর্থাৎ এই যে ট্রেডিং এর স্টাইলটা, এটা কিন্তু প্রত্যেকবার কিন্তু কাজ করবে না। অর্থাৎ আপনি যদি দশটা ট্রেড নেন, দশটাই যে কাজ করবে এমনটা নয়। দেখা গেল দশটাতে আপনার ছটা কাজ করলো, সাতটা কাজ করলো, তিনটে ফেল হলো, কিন্তু ফেল হবে, সবটাই কাজ করবে এমনটা কিন্তু নয়, এটা মাথায় রাখতে হবে। যে কোনো ট্রেডিং এ যে কোনো স্ট্র্যাটেজি, যে কোনো স্টাইল ট্রেডিং এর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, এটা মাথায় রেখেই কিন্তু আপনাকে ট্রেডিং করতে হবে। তো আপনারা যখন ট্রেডিং করবেন তখন আপনাদের প্রাইস অ্যাকশনের উপরে যেটা আমাদের মাথায় রাখতে হবে, ধরুন এটা বিটকয়েনের ডে চার্ট, তো ডে চার্টের উপরে আমরা কি দেখব? প্রথমে ডে চার্টের উপরে আমাদের Scalping করার জন্য আমাদের আগে প্রথমে দেখতে হবে ট্রেন্ড কি চলছে। এর জন্য আমাদের ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য আমরা কি করব, এখানে উপরে আমরা একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করে নেব। এই যে এখানে আমরা একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করে নেব, এই রেজিস্ট্যান্স এবার নিচে আমরা একটা সাপোর্ট লাইন ড্রয়িং করে নেবো যে সাপোর্ট কোথায় আছে মার্কেটে। তো আমরা এই সাপোর্ট আর রেজিস্ট্যান্স কিন্তু মার্কেটে দেখে নিলাম যে এই জায়গায় উপরে রেজিস্ট্যান্স রয়েছে, নিচে সাপোর্ট রয়েছে, এই দুটো কিন্তু আমরা প্রথমে দেখে নেব। এবারে আমরা কিন্তু ট্রেন্ডটাকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি ট্রেন্ড কি চলছে মার্কেটে। ট্রেন্ড কিন্তু এখন সাইড বেস বলতে পারেন চলছে এখন। তো এবারে আমরা এই ডে টাইম ফ্রেমটাকে কিন্তু একদম ছোট করে এটাকে নিয়ে চলে আসবো জাস্ট চার ঘন্টায়। ডে থেকে আমরা এটাকে চার ঘন্টায় নিয়ে আসবো। আমরা চার ঘন্টায় নিয়ে এসে জাস্ট একটা মার্ক করার জন্য, যেহেতু আমরা এখানে বড় ট্রেড করব না, Scalping মানেই ছোট মুভমেন্ট ক্যাপচার করতে হয়, তো এর জন্য আমাদের কি করতে হবে, আমরা এই নিচের সাপোর্টটা দেখে নেব। আমাদের ডে সাপোর্টের কোনো প্রয়োজন নেই, আমরা চার ঘন্টার একটা সাপোর্ট দেখে নিলাম আর উপরে আমরা একটা রেজিস্ট্যান্স দেখে নিলাম, ঠিক আছে। উপরে এক্স্যাক্টলি রেজিস্ট্যান্সটা কোথায় রয়েছে চার ঘন্টায়, এই যে এটা আমরা দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এই চার্টটাকেই আমরা একদম ডিরেক্টলি এটাকে আমরা ছোট টাইম ফ্রেমে কনভার্ট করে দেবো। এটাকে আমরা নিয়ে চলে আসবো মাত্র পনেরো মিনিটে আমরা এটাকে নিয়ে চলে আসবো। এটাকে পনেরো মিনিটে নিয়ে চলে আসলাম। এবার পনেরো মিনিটে নিয়ে আসার পরেই আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু বড় টাইম ফ্রেমে জানি ট্রেন্ড কিন্তু নিচের দিকে রয়েছে, রাইট। এবার পনেরো মিনিটে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে চার ঘন্টার রেজিস্ট্যান্স এবং নিচে রয়েছে সাপোর্ট, কিন্তু বিটকয়েন কিন্তু এখন ধীরে ধীরে নিচে আসছে। ট্রেন্ড যখন আপনি আইডেন্টিফাই করে নেবেন প্রাইস অ্যাকশনের সময়, তখন আপনার ট্রেড করতে অনেক অনেক সুবিধা হবে। আর আপনাদের মাথায় রাখতে হবে যে Scalping ট্রেডিং করার সময় কিন্তু টাইম ফ্রেম একদম ছোট টাইম ফ্রেম ইউজ করতে হয়। এটা কিন্তু অনেকের কাছে ডাউট থাকে যে অ্যাকচুয়ালি টাইম ফ্রেমটা কত ইউজ করতে হয়। দেখুন আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু আলটিমেটলি কিন্তু নিচের দিকেই যদি আমরা দেখি এখান থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন এই যে ডাউন ট্রেন্ডকে ফলো করে নিচের দিকে যাচ্ছে। এখানে আমরা একটা ট্রেন্ড লাইন ড্রয়িং করে নিয়েছি, এই ট্রেন্ড লাইনটাকেই কিন্তু বিটকয়েন ফলো করে করে চলছে। যদি আপনাদের একটু ড্রয়িং করে দেখাই, এখানে রেজিস্ট্যান্সে হিট করেছে, তারপরে আবার এখানে এই ট্রেন্ড লাইনে হিট করে আবার নিচে এসছে, এই যে ধরুন আবার এখানে হিট করে, এবারে হিসেব মতো আবার নিচে আসার কথা, রাইট? তাহলে আমরা এবারে কি করব, এটাকে Scalping করার জন্য আমরা আরো ছোট টাইম ফ্রেমে কনভার্ট করে দেবো। এটাকে আমরা just one minute, one minute বা তিন মিনিট, সব থেকে বেটার হয় তিন মিনিট বা এক মিনিট। ধরুন আমরা এক মিনিটেই এটাকে কনভার্ট করে দিলাম, সব থেকে ছোট টাইম ফ্রেম। পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে একটা কথা, আরেকটা কথা বলে রাখি, ট্রেডিং কিন্তু আপনাকে শিখতে হবে, শিখে তারপরে ট্রেডিং করতে হবে। আপনি যদি মার্কেটে নতুন আসেন তাহলে আপনি আজকেই যদি ট্রেডিং স্টার্ট করে উইন বা এখান থেকে প্রফিট করবেন আশা করেন, সেটা কিন্তু কখনোই পসিবল না। আর এই ভিডিও কিন্তু সম্পূর্ণ এডুকেশন পারপাস। এই ভিডিওতে আপনাকে কিন্তু ট্রেডিং করার জন্য একবারও বলা হচ্ছে না, বা আপনি এই স্টাইল দেখার পরে, এই ট্রেডিং শেখার পরেই আপনি কালকে থেকে অনেক বড় ফান্ড নিয়ে এসে ট্রেডিং স্টার্ট করে দিন, আপনার লাভ হবে, এমনটা কিন্তু এই ভিডিও প্রোভাইড করে না। এই ভিডিওতে জাস্ট আপনাকে নলেজ দেওয়ার চেষ্টা করে। আপনি যদি আগে থেকেই মার্কেটে ট্রেড করে থাকেন বা আপনি যদি করতে চাইছেন, তাহলে আপনি এখানে আগে শিখুন ভালো করে, শেখার পরে আপনি এটাকে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করার পরে তারপরে এটাকে অ্যাপ্লাই করতে পারেন, তাও আবার একদম ছোট ব্যালেন্স দিয়ে শুরু শুরুতে। তার থেকে আরো ভালো হয় যদি আপনি পেপার ট্রেডিং এর উপরে যদি এটাকে আগে অ্যাপ্লাই করেন। তারপর সো আমরা যখন এটাকে ছোট টাইম ফ্রেমে কনভার্ট করেছি তখন কিন্তু এটা সিনিয়রই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি, আমরা দেখছিলাম মার্কেট অল ওভার ডাউন ট্রেন্ডে, কিন্তু এখানে কিন্তু আমরা ছোট টাইম ফ্রেম নিয়ে আসার সাথে সাথে আমরা দেখেছি এটা কিন্তু এখন আপ ট্রেন্ড দেখাচ্ছে। অর্থাৎ যদি আমরা এখান থেকে একটা ট্রেন্ড লাইন টানি তাহলে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা এই যে আপ ট্রেন্ড দেখাচ্ছে। এই যে ভালো করে দেখুন, এখান থেকে দেখলে দেখবেন এখানে কত বড় একটা মুভমেন্ট নিয়েছে মার্কেট, নিয়ে কিন্তু এখানে এসছে। তো এই হয়েছে স্ক্যাল্পাররা এই মুভমেন্ট গুলোকে ক্যাপচার করার জন্যই কিন্তু Scalping করে। অর্থাৎ স্ক্যাল্পাররা ডাউন ট্রেন্ড, আপ ট্রেন্ড এগুলো কিন্তু পরোয়া করে না বা এগুলোকে দেখে না, স্ক্যাল্পাররা দেখে মুভমেন্ট। যেমন এই যে ধরুন এইখানে যারা বাইং করেছেন তারা কিন্তু এইখানে প্রফিট নেওয়ার জন্য কিন্তু বসে নেই। স্ক্যাল্পাররা কি করেছেন, এই যে এখান থেকে একটা বড় মুভমেন্ট এসছে, মুভমেন্ট আসার পরে এইখানে যেই একটু রিটেস্টমেন্ট দিয়েছে ক্যান্ডেলে, তখন এখানে জাস্ট এই মুভমেন্টটাকে ক্যাপচার করেছে স্ক্যাল্পাররা। অর্থাৎ এক থেকে তিনটে ক্যান্ডেলে প্রফিট নিয়ে বেরিয়ে গেছে। তারপরে আবার এইখান থেকে ট্রেন্ড লাইন ড্রয়িং করে দেখা গেল এখানে এই সাপোর্ট পেয়েছে, এখানে একটা মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করেছে, এখান থেকে মার্কেট উঠেছে, জাস্ট এখান থেকে এই যে এখানে প্রফিট নিয়ে বেরিয়ে গেছে। তারা কিন্তু এত বড় প্রফিটের আশা কখনো করে না স্ক্যাল্পার। স্ক্যাল্পার মানে কি ভালো করে বুঝুন আরো। স্ক্যাল্প আপনি ধরুন একটা ট্রেড আজকে এখানে পাঞ্চ করলেন, এবার ট্রেডটা এই পর্যন্ত যাবে, এখানে আপনার পঞ্চাশ পার্সেন্ট প্রফিট হবে আপনি আশা করে বসে রয়েছেন। এবার স্ক্যাল্পারের কাজ হয়েছে, Scalping ট্রেডিং এর কাজ হয়েছে, এই পঞ্চাশ পার্সেন্ট সে কিন্তু একবারে অ্যাচিভ করবে না। সে এই পঞ্চাশ পার্সেন্টের জন্য সে দেখা গেল তিনটে ট্রেড বা চারটে ট্রেড বা পাঁচটা ট্রেডও করতে পারে, অর্থাৎ সে প্রত্যেক ট্রেডে টেন পার্সেন্ট, প্রত্যেক ট্রেডে সে টেন পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট করে হলে পাঁচটা ট্রেড সে নেবে দিনে, নিলে তার কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি কি করলেন, পঞ্চাশ পার্সেন্টের জন্য একটা অনেক বড় লং টাইম, সেটা এক ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা বা সারা দিন ওয়েট করার পরে আপনি পঞ্চাশ পার্সেন্ট পেলেন। কিন্তু স্ক্যাল্পার পঞ্চাশ পার্সেন্ট পাওয়ার জন্য তাকে পাঁচবার পাঁচটা ট্রেড করতে হয়েছে, আর আপনি একটা ট্রেডে পঞ্চাশ পার্সেন্ট পেয়েছেন। এবারে তফাৎটা কি, স্ক্যাল্পার রিস্ক নিতে চায় না। স্ক্যাল্পার কি করে, মার্কেটে ছোট মুভমেন্ট ক্যাপচার করলো, বেরিয়ে গেল। কেননা অনেক সময় আমরা দেখি মার্কেটে মুভমেন্ট এসে আবার মার্কেট উল্টো ডিরেকশনে চলে যায়, তখন কিন্তু লস হয়ে যায়। তো এর জন্য স্ক্যাল্পাররা লসে যেতে চায় না, যাতে তারা দুই দশ পার্সেন্ট প্রফিট হলেই বেরিয়ে যায়। আর আমরা মার্কেটে এন্টার করার সাথে সাথেই আমরা দেখি যদি মার্কেট ঠিকঠাক থাকে দুই দশ পার্সেন্ট কিন্তু মুহূর্তের মধ্যে আমাদের প্রফিট হয়ে যায়। তো সেটাই কিন্তু স্ক্যাল্পার ট্রেডাররা বা Scalping স্টাইলে এটাকে নিয়ে নেয়, নিয়ে তারা একাধিক ট্রেড করে সেই যে প্রফিট আপনি পাচ্ছেন একটা লং ট্রেডিং এ, সেটা তারা একাধিক ট্রেডের মাধ্যমে কিন্তু এটা করার চেষ্টা করে। আরেকটা কথা আপনাকে মনে রাখতে হবে, Scalping ট্রেডিং কিন্তু অনেক বেশি করতে হয়, অর্থাৎ আপনি যদি দিনে বিশ পঞ্চাশ পার্সেন্ট প্রফিট করতে চান তাহলে আপনাকে দিনে কিন্তু চারটে পাঁচটা ছটা ট্রেডও করতে হতে পারে। স্ক্যাল্পাররা করে, দিনে তিন চারটে পাঁচটা ট্রেডও করে। তো বেশি ট্রেড করতে গেলে কিন্তু অনেক সময় মাইন্ডসেটেরও প্রবলেম হয়, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাদের পরিষ্কার করে আমি আর একটু দেখাই বা বোঝাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে যখন এটা এখান থেকে ওঠা স্টার্ট করেছে, স্ক্যাল্পার কি করলো, এখান থেকে ধরুন Scalping দেখলো যে মার্কেট ওপরের দিকে উঠছে, ওঠার পরে এখান থেকে মার্কেট যখন ফল করা স্টার্ট করলো তখন স্ক্যাল্পাররা এক মিনিটের মধ্যে কি করে, এক মিনিটের ক্যান্ডেলে তারা কি করে, যখন দেখলো এটা একটা বিগ বার ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে ক্যান্ডেলটা উপরে তৈরি হয়েছে, এই বিগ বার ক্যান্ডেল তৈরি হয়েছে, তখন কিন্তু স্ক্যাল্পার এই ক্যান্ডেলে কিন্তু এন্ট্রি নিয়ে নেবে। এবারে এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়ে সে কি করবে, সে কিন্তু একদম ছোট স্টপ লস নিয়ে কাজ করবে। স্ক্যাল্পারদের কিন্তু কাজ করতে গেলে অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হয়, এটা কিন্তু সাংঘাতিক জিনিস। আপনি কালকেই Scalping করতে আসলে কিন্তু পারবেন না, তার কারণ হচ্ছে Scalping অনেক সাইকোলজির প্রবলেম করে, মানে দ্রুত সিদ্ধান্ত, মানে মার্কেটে ঢুকতেও আপনাকে কিন্তু একদম দ্রুত সিদ্ধান্ত নিয়ে ঢুকতে হবে এবং মার্কেটে লস দেখালেও কিন্তু আপনাকে দ্রুত মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। সিদ্ধান্ত নিতে যদি আপনি দেরি করে ফেলেছেন তাহলে আপনার ভয়ঙ্কর লস হতে পারে। এর জন্য স্ক্যাল্পার হতে গেলে কিন্তু অনেক অনেক প্র্যাকটিসের দরকার আছে। আপনি শুরু শুরুতে Scalping করতে পারবেন না, প্রথমে আপনাকে পেপার ট্রেড করে এবং সেখানে আপনার প্রফিট রেশিও দেখতে হবে যে পেপার ট্রেড করে আপনি কত পার্সেন্ট উইন করতে পারছেন, এবং একাধিকবার যদি আপনি উইন করতে পারেন এবং আপনি আপনার যে সাইকোলজি সেটাকে ঠিক রাখতে পারছেন। আপনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন যে স্টপ লস তো স্টপ লস, প্রফিট তো প্রফিট, বড় প্রফিট পাবো বলে গ্রিডি হয়ে মার্কেট আপনার ফরে চলছে বলে আপনি ওয়েট করে যাচ্ছেন, এমনটা করলে কিন্তু তাহলেও আপনি কিন্তু ট্র্যাপ হতে পারেন, লসে যেতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে স্টপ লসের কাছাকাছি মার্কেট চলে এসছে, আপনার লস হয়ে যাচ্ছে, আপনি আরেকটু ওয়েট করে যাবেন, এখান থেকে হয়তো আপনার রিকভার হতে পারে, তাহলে কিন্তু আবারও ভয়ঙ্কর লস আপনি করতে পারেন। এর জন্য স্ক্যাল্পার ট্রেডারদের কিন্তু সিদ্ধান্ত অটল রাখতে হয়, কোনো রকম কিন্তু তারা তাদের সিদ্ধান্ত থেকে সরে না যারা ভালো স্ক্যাল্পার। এবারে কি করলেন দেখুন, স্ক্যাল্পার কি করলো, এখানে এন্ট্রি নিয়ে নিল এই ক্যান্ডেলে, আর প্রিভিয়াস যে ক্যান্ডেল তার হাইতে কিন্তু সে স্টপ লস রাখলো, রেখে সে জাস্ট এখানে একটা দুটো তিনটে ক্যান্ডেলের এই এই তিনটে ক্যান্ডেল তিনটে ক্যান্ডেলের কিন্তু সে এখানে তার প্রফিট রেশিও দিয়ে দিতে পারে, দিয়ে সে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। অথচ দেখুন মার্কেটে কিন্তু এখান থেকে অনেক বড় মুভমেন্ট এসছে, এই যে অনেক বড় মুভমেন্ট এসছে, মার্কেট অনেক দূর চলে গেছে, কিন্তু স্ক্যাল্পার কিন্তু এর জন্য ওয়েট করবে না যে মার্কেটে এত বড় মুভমেন্ট এসছে, আরো কিছু সময় ওয়েট করে যায় আরো প্রফিট, তাহলে কিন্তু সেটা Scalping হবে না, সেটা কিন্তু সে পজিশনাল হয়ে যাবে, অনেক সময় ধরে আপনাকে ওয়েট করতে হবে। Scalping এ কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে এবং সিদ্ধান্ততে অটল থাকতে হবে, ভুল করলে হবে না। আবার অনেক স্ক্যাল্পার আছে কি করে, স্ক্যাল্পাররা কি করে, ধরুন এখান থেকে একটা এই যে পুল ব্যাক এসছে, এবারে এখানে একটা বিয়ারিশ মুভমেন্ট তৈরি করেছে, তো এবারে স্ক্যাল্পার কি করলো, এখানে ঢুকে গেল। স্ক্যাল্পার আরেকটা স্ট্র্যাটেজিতে আপনি কাজ করতে পারেন। আপনি কি করলেন, এই ক্যান্ডেলের হাইয়ে আপনি দিয়ে দিলেন কিন্তু স্টপ লস। এবার আপনি দেখলেন stop loss zero point four percent রয়েছে, তাহলে আপনি এখানে ওয়ান is to two বা বড় জোর one is to three profit নিয়ে বেরিয়ে যাবেন। তাহলে আপনি কি করলেন, এখানে আপনি করলেন হয়েছে ধরুন তিন চারা বারো, ঠিক আছে, জিরো পয়েন্ট বারো, এই যে হ্যাঁ এই যে এই যে দেখুন, এই যেখানে আমি এটাকে লাগিয়েছি, ঠিক স্ক্যাল্পার এই কটা ক্যান্ডেল, স্ক্যাল্পার কি করলো, স্ক্যাল্পার এই ক্যান্ডেলে এন্ট্রি নিল, এই ক্যান্ডেলে এন্ট্রি নিল এবং এই পর্যন্তই মার্কেটে সে কিন্তু স্টে করলো, এর বেশি কিন্তু মুভমেন্টের জন্য সে অপেক্ষা করলো না, এই পর্যন্তই তার টার্গেট প্রাইস। মার্কেট এখানে এসছে, সে টার্গেট পেয়েছে, মার্কেট থেকে বেরিয়ে গেছে, বা এখানে মার্কেট তার এগেনস্টে চলে গেছে, সে এখানে স্টপ লস নিয়ে বেরিয়ে গেছে। যদি আপনি এই স্টাইলে এই সিস্টেমকে ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনি স্ক্যাল্পার হতে পারবেন, Scalping করতে পারবেন। আবারও এই কথা স্মরণ করিয়ে দিচ্ছি, আপনার যে সিদ্ধান্ত Scalping করার সময় সেটা কিন্তু যাতে অটুট থাকে, কোনো রকম সেটা থেকে আপনি যাতে না সরেন, তবেই আপনি Scalping এ আসতে পারেন, Scalping করতে পারেন। আপনি পরিষ্কার বুঝতে পেরে গেছেন যে অ্যাকচুয়ালি Scalping কি, কিভাবে করতে হয়, Scalping এর জন্য কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়। এটা যদি ক্লিয়ার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর ইন্ডিকেটরের সাহায্যে Scalping করে কিভাবে ট্রেড করা যায় সেটা যদি আপনি জানতে চান কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না, অফিসিয়াল লিঙ্ক। সেখানে কিন্তু আমরা এরকম বিভিন্ন টাইপের ট্রেডিং স্ট্র্যাটেজি, ট্রেডিং স্টাইল আপনাদের শেখাতে থাকি, শেয়ার করতে থাকি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।